জানি আজকের এই টুর্নামেন্টে যিনি কর্নার ফ্রি, একেবারে শেষ সময় সাপের ছোবল মারতে পারবেন কিনা এই কর্নার থেকে। যদি তারা রাসেল ভাইপারের মতো সাপের ছোবল মারতে পারে তাহলে কিন্তু খেলায় 2-2 সমতা আনতেও পারে। সেখানে এখনো কি করলেন এই যে ফুটবলে, সেখান থেকে আবার দূরপাল্লা, অনেকেরই কিন্তু মাথায় হাত, আহ করে কিন্তু আফসোস করে যাচ্ছে। এটাই ফুটবলের মজা। প্রেমিক প্রেমিকার যে নাটকীয় যে রোমাঞ্চকর মিষ্টি আলাপ, তার চেয়ে কিন্তু ফুটবল মধুর হয়। কিছুক্ষণ আগে কিন্তু আপনারা সেটা উপভোগ করলেন। ফুটবল মানুষের রক্তকণায় উত্তেজনা ঢেউ। অনেক মুরব্বীও দেখতে পাচ্ছি আমরা, 60-70 বছরের মুরব্বীরা, তারাও কিন্তু খেলা দেখছে। ফুটবল বিদায় কিন্তু তারা মাঠে আসছে। আজকের এই মাঠের চতুর্পাশে হাজারো দর্শকের উপস্থিতি। অবশ্যই আপনাদেরকে আমরা খেলার আয়োজক কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন এই নবিয়াবাদ প্রিমিয়াম লিগ আয়োজন করে থাকেন যে মানুষগুলো রয়েছেন, অবশ্যই বলতে হচ্ছে রায়পুরা উপজেলা যুব দলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক আনিসুজ্জামান বাবুল ভাইয়ের কথা বলতে হচ্ছে, যাকে আমরা প্রতিটি মাঠে রায়পুরা উপজেলায় দেখে থাকি। এবং রয়েছেন আলমগীর হুসাইন, যারা নবিয়াবাদের এক ঝাঁক যুবককে নিয়ে প্রতি বছরই তারা নবিয়াবাদ প্রিমিয়াম লিগ খেলা আয়োজন করে থাকেন। শিশু বাদে এবারে কিন্তু আয়োজন করেছে। আপনাদের মনে রয়েছে নবিয়াবাদের আগের আসরে কিন্তু রায়পুরা উপজেলার সবচাইতে তারকা খেলোয়াড়দের সাজিয়েছিল, যেটা হয়েছিল নবিয়াবাদ। সেখানে আমরা দেখতে পাচ্ছি আরেকজন রয়েছেন শ্রীরামপুর থেকে আগত রহমতগঞ্জ ক্লাবের বর্ষিয়ান ফুটবলার নুরুল ইসলাম নুরু ভাই রয়েছেন, তাকে ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত সুধী, আপনাদেরকে জানিয়ে রাখছি, লাল জার্সিধারী খেলোয়াড় যারা রয়েছেন উত্তর বাখাননগর শান্তিচা ফুটবল একাদশ 2 এবং হলুদ সবুজ জার্সিধারী খেলোয়াড় ব্রাহ্মণ বদুয়া 1, 2-1 গোলে এগিয়ে রয়েছে। আর পরিসংখ্যান আবার আক্রমণ, সেখান থেকে হয়েছিল, কিন্তু বলের যে সংমিশ্রণ, দুধ আর পানির যে সংমিশ্রণ, সেটা কিন্তু কাঁঠালের আঠার মতো কিন্তু বলের সাথে অ্যাটাক করতে হবে। রাশিয়ার এক একটা অ্যাটম বোমা কিন্তু নিক্ষেপ করতে হবে প্রতিপক্ষের জালে যদি গোলের দেখা পেতে হয়। সেখান থেকে হাসান ছিলেন, আবার রয়েছেন কিন্তু দূরপাল্লাতে, কোথায় মারলেন, একেবারে বিশাল একটি ছক্কা মারলেন। যদি ক্রিকেট হলেও হতো, ফুটবল ব্যতিক্রম খেলা। আমরা ফিরে যাচ্ছি এবং আজকের এই টুর্নামেন্ট দেশ এবং দেশের বাহিরে নবিয়াবাদ প্রিমিয়াম লিগ যারা ইউটিউব ফেসবুক চ্যানেলের মাধ্যমে সম্প্রচার করছেন, আপনাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি এই খেলা দেখার জন্য আপনারা সুযোগ করে দিচ্ছেন। সে সাথে কিছুক্ষণ আগে জানিয়ে দিলাম এই টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল হয়তো বৃহস্পতিবার হবে এবং দ্বিতীয় সেমিফাইনাল শুক্রবার অনুষ্ঠিত হবে। এই খেলা শেষ হওয়ার পর পরে আমরা সরাসরি লটারির মাধ্যমে কে কার সাথে খেলবে সেটা অবশ্যই নির্ধারণ করা হবে। আগামী বৃহস্পতিবার এই টুর্নামেন্টের অর্থাৎ খেলার যে নিয়ম, champion runners up, A group champion, B group runners up, এভাবে কিন্তু করবে। অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব কোন দল বৃহস্পতিবার টুর্নামেন্টে অংশগ্রহণ করবে। সেখান থেকে নাজমুল, এই অত্যন্ত ভয়ানক একজন খেলোয়াড় কিন্তু নাজমুল, বেলাবর উপজেলা থেকে আগত, যিনি আজকে বাখারনগর শান্তিচুয়া ফুটবল একাদশের অন্যতম স্টপারের দায়িত্ব পালন করছেন। সম্ভবত লম্বা থ্রোয়িং হতে পারে। ইয়াস ইয়াস, লম্বা থ্রোয়িং পেনাল্টি এরিয়ার ভিতরে, কিন্তু যাত্রা হাসান ছিলেন প্রস্তুত। অত্যন্ত অভিজ্ঞ সম্পন্ন খেলোয়াড় এই হাসান। সেখান থেকে দলের গোলরক্ষক বিশ্বস্ত গোলাপকে তালুবন্দি করলেন সম্ভবত রাকিব, অত্যন্ত অভিজ্ঞ সম্পন্ন গোলরক্ষক ব্রাহ্মণবদুয়া ফুটবল একাদশের। এই পালের হাওয়া পরিবর্তন করে উত্তাল সমুদ্রে কে দক্ষ নাবিকের ভূমিকা পালন করবে ব্রাহ্মণবদুয়া ফুটবল একাদশের, সেখানে কিন্তু সেটাই আমাদের দেখার বিষয়, তারা কি পারবেন আজকে যদি যারা জয়লাভ করে। আপনাদেরকে পরিসংখ্যান জানিয়ে দিচ্ছি, অবশ্যই ধাক্কা মারা হয়েছিল, ফুটবলের বিধিভঙ্গের কারণে কিন্তু ফাউল ফ্রি কিক লাভ করলো। এই দর্শকের অবশ্যই উত্তেজনা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যারা দর্শক রয়েছেন অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি খেলার এই আয়োজক কমিটির পক্ষ থেকে। বিশেষ করে আমরা যাদের কথা বলতে হচ্ছে, নবী দূরপাল্লা থেকে মামুন, একেবারে যেন তিনতলা গ্যালারিতে যারা রয়েছেন অবশ্যই আপনারা সাবধান থাকবেন। আমরা দেখতে পাচ্ছি ছাদের উপরে তিনতলা গ্যালারিতে যারা বসে খেলা দেখছেন, আপনারা অবশ্যই সজাগ থাকবেন। যদি আহত হন তাহলে খেলার কমিটি দায়বদ্ধ থাকবেন। হাসান ডেঞ্জার ম্যান, অত্যন্ত ভয়ানক একজন খেলোয়াড় কিন্তু ওই হাসান, এবং রয়েছেন কিন্তু মামুন। সেখান থেকে প্রতিপক্ষ নিয়ন্ত্রণে ছুটছেন ব্রাহ্মণবদুয়া ফুটবল একাদশ। সাদ্দাম দলের অন্যতম প্রহরী, সেখান থেকে নাজমুল ক্লিয়ার করলেন। আপনাদেরকে জানার কিছু চান, দেখা যাক। ও নো নো নো, অবশ্যই তাকে ধাক্কা মারে। হ্যাঁ, যারা দর্শক রয়েছেন আপনারা কেউ শান্ত হবেন না প্লিজ। হ্যাঁ, অবশ্যই আমরা দেখতে পেলাম the first yellow card warning the referee Shahid master. অবশ্যই এই মানুষটির কথা বলতে হয়, তিনি একজন মানুষ গড়ার কারিগর, প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক এবং একজন আমার সাথে বিভিন্ন মাঠে ধারাভাষ্য দিয়ে থাকেন এবং খেলা পরিচালনা করে থাকেন। অত্যন্ত ভালো মানের একজন মানুষ। সেখান থেকে সেখানে প্রতিপক্ষ, ও, কি করলেন, পারলেন না। অবশ্যই এই যে ক্লিনিক্যাল ফিনিশ যাকে বলে, ফটো ফিনিশ যাকে বলে, সেটা কিন্তু দিতে পারলেন না ব্রাহ্মণবদুয়া ফুটবল একাদশের খেলোয়াড়। আবার সেখান থেকে নাজমুল দলের অন্যতম স্টপার। কিন্তু আমরা চলে যাচ্ছি মাইক্রোফোনে যার কাছে, যিনি এই নবিয়াবাদের বড় বড় টুর্নামেন্ট আয়োজন করে থাকেন। আপনারা জানেন সারা বাংলাদেশ যারা খেলে থাকেন, এই নবিয়াবাদ প্রিমিয়াম লিগ যিনি বরাবর আমন্ত্রণ করে থাকেন, রয়েছেন আমার সাথে যিনি, অর্থাৎ আলমগীর হোসেন, রায়পুরা।
উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আনিসুজ্জামান বাবুল ভাই রয়েছেন। অবশ্যই আমরা মাইক্রোফোনে চলে যাচ্ছি আলমগীর হুসাইনের কাছে। অবশ্যই জানতে চাচ্ছি, আজকের এই মাঠে যে আপনাদের যে হাজার হাজার দর্শক উপস্থিত খেলা দেখছে, দর্শকের সম্পর্কে আপনার মতামত কি? যারা বিভিন্ন জায়গা থেকে দর্শক যে মাঠে আসলো তাদের সম্পর্কে।